আজকে একটি গল্প শোনাবো আপনাদেরকে। গল্পটি শোনার পরে অবশ্যই আপনার জীবনকে আপনি নিজেই পরিবর্তন করার চেষ্টা করবেন। গল্পটি হচ্ছে, দেখুন, আমরা হাদিস কোরআনে বিশ্বাসী, যেহেতু আমরা মুসলমান, অবশ্যই আমরা আমাদের সর্বশ্রেষ্ঠ গাইডলাইন কোরআনুল কারিম, দ্বিতীয়টি রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুসারে আমরা জানি একটি ইতিহাস আমাদেরকে বারবার মনে করিয়ে দেয়। বিষয়টি অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসেই উপহার দিয়েছেন। বিষয়টি কি, দেখুন, আমরা যখন মানে গুনায় লিপ্ত থাকি তখন শয়তান কিন্তু খুশি হয়, আল্লাহ তাআলা আমাদের প্রতি নারাজ হন। তো আল্লাহ তাআলা চাইলে কিন্তু সেই মুহূর্তে আমাদেরকে ধ্বংস করে দিতে পারেন। সেই ক্ষমতা এবং সেই শক্তি আল্লাহ তাআলা রয়েছেন। আমরা সর্বদা গুনাহ করে যাই, আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে অনেক বেশি ভালোবাসে বিধায় আমাদের কোনো কিছুই বলেন না। তো আমরা গুনার পরে গুনাহ, গুনার পরে গুনাহ, গুনার পরে গুনাহ করেই যাচ্ছি। এরকম অনেক ইতিহাস বা অনেক ঘটনা আমরা শুনেছি যে মানুষ গুনাহ করার পরে যখন আল্লাহ তাআলার দরবারে ফিরে আসেন, আল্লাহ তাআলা ওই রকম খুশি হন যখন একজন মানুষের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে উদাহরণ দিয়ে সাহাবীদেরকে বলে গেছেন যে একজন উট রাখালের যদি একটা উট হারিয়ে যায় বা একটা ছাগল হারিয়ে যায় বা একটি মহিষ হারিয়ে যায়, সেটি ফিরে পাওয়ার পরে তার মনের ভিতরে যে খুশিটি আসে, ঠিক অনুরূপ আল্লাহ তাআলা খুশি হন তার কোনো বান্দা যদি পথভ্রষ্ট হওয়ার পরে আল্লাহর রাস্তায় ফিরে আসেন। তো আমরা এই হাদিসকে যদি ফলো করি, অবশ্যই আমরা আশাবাদী যে আল্লাহ তাআলার দরবারে সবসময় আমাদের জন্য তার রহমত বরকত নিয়ে আল্লাহ তাআলা বসে আছেন। শুধু আমরা যদি ফিরে আসি তাহলে সেটি আবার সেই সম্মান আমরা আবার ফিরে পাব। তো যে কথাটি বলছিলাম, একটি মানুষ অনেক গুনাহ করেছে, সে মানুষের গুনাহ এত বেশি, তিনি শুধু জীবনে একটিবার আল্লাহ তাআলার দরবারে তওবা করেছেন আর সে নিয়ত করেছেন যে আমি নামাজ আদায় করব কাল থেকে ইনশাআল্লাহ। তখন রাত্রিবেলা এই নিয়ত করে ঘুমিয়ে পড়লেন। ঘুমানোর পরে যখন ঘুম থেকে উঠে দেখে ফজরের সালাতের আজান হয়ে গেছে, লোকটি অজু করে রওনা দিলেন মসজিদের দিকে। মসজিদের দিকে রওনা দেওয়ার পরে সেই লোকটি মসজিদে যাওয়ার পূর্বেই মৃত্যুবরণ করলেন। তখন জাহান্নাম এবং জান্নাতের দুই দল ফেরেশতা থেকেই তার রুহুটি নেওয়ার জন্য চলে আসলেন।
সে ব্যক্তি তার জীবনে কখনো এক ওয়াক্ত সালাত আদায় করেননি, তার জীবনে কখনো কোনো ভালো কাজ করেননি। ফর এক্সাম্পল, এই কথাগুলো কেন বলছি আমি, এরকম আমরা অনেকেই রয়েছি যে আমার জীবনে অনেকেই আমরা রয়েছি যে আমরা কখনোই এক ওয়াক্ত সালাত আদায় করিনি, বা অনেকেই আমরা এরকম রয়েছি যে কখনোই ভালো কাজে আমরা সঙ্গ দিইনি। তো তারা কখনোই নিরাশ হবেন না যে এই হাদিসের আলোকে যদি আমরা ফলো করি, দেখুন তখন ফেরেশতারা মারামারি করতে লাগলো। একদল বলল যে লোকটি জান্নাতি, আরেক দল বলল যে না, সে জাহান্নামী। তখন এর ফায়সালা একমাত্র আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ দিতে পারবে না, কারণ জান্নাত এবং জাহান্নামের ফায়সালা আল্লাহ তাআলা ছাড়া দ্বিতীয় কারো কাছে নেই। তখন তারা সে রুহুটি নিয়ে চলে গেলেন আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ তাআলা তাদেরকে উদ্দেশ্য করে বললেন যে তোমরা যখন সে মৃত্যুবরণ করেছে তার থেকে মসজিদ এবং তার বাড়ি দুইটি মেপে দেখো কোনটা কাছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার ফায়সালা দেখুন, তার যে ফায়সালা একেবারে একজন বান্দাকে জান্নাতে নেওয়ার, সেটি অনিশ্চিত যে সে সর্বদাই চায় সকল বান্দা তার জান্নাতে প্রবেশ করুক। তখন আল্লাহ তাআলার এই কথাতে ফেরেশতারা মেপে দেখলেন সামান্য একটু, মানে যেটি কোনো দুনিয়ার কোনো মাপে বা দুনিয়ার কোনো ইয়েতে আসবে না, সে ঠিক ততটুকুই তার আগমন ছিল মসজিদের দিকে বেশি। তখন আল্লাহ তাআলার দরবারে ফেরেশতারা আসে বললেন যে তার মসজিদের দিকে সামান্য পরিমাণ, একেবারেই কম পরিমাণ একটু বেশি ছিল। তখন আল্লাহ তাআলা ঘোষণা দিলেন তাহলে তিনি জান্নাতি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা একটিবার যদি এই হাদিসের আলোকে ফলো করি তাহলে আমরা কত গুনাহ করেছি, কি অন্যায় করেছি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আমরা অবশ্যই আল্লাহ তাআলার দরবারে ফিরে আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আমি সবাইকে বলবো, আমরা গুনাহগার, কিন্তু সেই লোক এই তওবা করার সুযোগ পেয়েছেন, আমি আপনি হয়তোবা সেই তওবা করার সুযোগ নাও পেতে পারি। তাই এই মুহূর্তেই আসুন আমরা তওবা করে নিই আর আল্লাহ তাআলার দরবারে ফিরে যাওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।